গাইস, আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি করব রান্না, কারণ মাছ ছিল না বাসায়, তাই বাবা বলেছিল যে ফুড পান্ডায় অর্ডার দিই। তাই আমি বাবাকে বলেছিলাম যে না বাবা, আজকে আমি বরঞ্চ রান্না করি। তাই আমি প্রথমে সবজিগুলো কেটে নিয়েছি আর এখন এগুলো ধুয়ে নেব, তারপর মাছটাও ধুয়ে নেব দেখেন। আর এখন আমি কড়াই দেখছিলাম যে কোন কড়াইটি হলে ভালো হবে রান্নায়। আর এখন আমি মাছগুলো করে নেব ম্যারিনেট। মাছগুলো ম্যারিনেট করার পর আমি মাছগুলো ছেড়ে দেব তেলে। তেলটা গরম হবে, তারপর মাছগুলো ছেড়ে দেব তেলে। তাই আমি দেখছিলাম যে তেল গরম হয়েছে কি না। এখন আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছাড়ার সময় আমার অনেক ভয় করছিল, তাও মনে সাহস জুগিয়ে মাছগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছিলাম। এখন মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেবো যাতে মাছ ভাজাটা অনেক সুন্দর হয়। আর এখন আমি মাছগুলো গামলায় উঠিয়ে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে মাছ ভাজাগুলো। আর এখন আমি রান্না করব মাছের যে তরকারিটা ওটা। তাই আমি হলুদ দিয়ে দিলাম আর বিভিন্ন রকমের মশলা দিয়ে দেবো, একটু শুকনো মরিচ আর একটু দিয়ে দেবো ধনিয়ার গোড়া। এবার দিব একটা ঘোটা, তাহলেই হয়ে যাবে আমাদের তরকারি। আগে এটা ভালো করে ভেজে নিব, তারপর এই তরকারিতে একটু জল দিয়ে দেবো। আগে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রথম প্রথম রান্না করছি তো কেমন হবে আমি রান্নার আগে তো জানতামই না। আর এখন দিয়ে দিয়েছি জল। এবার তরকারিটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর মাছগুলো দিয়ে একটু গোটা দিয়ে দিচ্ছি। আমার তো মনে হচ্ছে তরকারিগুলো অনেক টেস্টি হবে। আর তরকারিটা একটু ঘন করার জন্য আমি আলু ছেঁচে দিয়ে দিলাম তরকারির ভিতর, যাতে তরকারিটা একটু ঘন হয়। আর এবারে আমি তরকারিটা ঢেলে দেবো গামলায়। গাইস, আমি তো খাওয়ার জন্যে খুবই খুবই এক্সাইটেড। আর তরকারির কালারটা দেখেন, just looking like a wow. তাই আমি এটা টেবিলে রাখলাম। আর এবার আমি লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। দেখেন তরকারির কালারটা যা হয়েছে না। আর এখন আমি করব খাওয়া শুরু, দেখবো যে তরকারিটা কেমন হয়েছে। গাইস, তরকারিটা একদম অসাধারণ, অনেক সুন্দর হয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে আমার হাতের রান্না এত ভালো হবে।
গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আপনাদের যাদের কাছে এই ব্লগটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার এই পেজটি দুরন্ত ব্লগ বিডিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। নিচে আমার ফেসবুক।
ফেসবুক পেজ দুরন্ত ব্লগ বিডির মেনশন দেওয়া আছে, সবাই ওখানে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ইত্যাদি সব করে দেবেন। টাটা।